ও aii re chute aai, pujor ghondho eseche। ও aii re chute aai, pujor ghondho eseche। ঢ্যাঙ্কুর কুর ঢ্যাঙ্কুরাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও aii re chute aai, pujor ghondho eseche। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে। আজ সবার সাথে আনন্দেতে যাই না বেরিয়ে। ও aii re chute aai, pujor ghondho eseche। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝেছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝেছে। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে। আজ হাসি খুশি নিতে হবে তোমাকে বাদ দিয়ে। ও aii re chute aai, pujor ghondho eseche। ও aii re chute aai, pujor ghondho eseche। ঢ্যাঙ্কুর কুর ঢ্যাঙ্কুরাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও aii re chute aai, pujor ghondho eseche, pujor ghondho eseche, pujor ghondho eseche, pujor ghondho eseche।
Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকালটা শুরু করলাম আমার ছেলের একটা গান দিয়ে। আর এই গানটা শুনে তো কী মনে হলো, মনে হলো না যে পুজো চলে এসছে। হ্যাঁ, আমার ছেলে গান বাজাচ্ছিলো, তা আমি একটু ভিডিওটা করে নিলাম। তা তোমাদের গানটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। ও নতুন নতুন গান শিখছে, তো ভুল অবশ্যই হবে, তা তোমরা ওর ছোটো যদি ভুল হয় তোমরা ওকে ক্ষমা করে দিও। আর তাহলে সারাদিন আজকে দেখতে থাকো আজকে আমি কি করি না করি।
এ দেখো ওর পড়া হয়ে গেছে। আর আমি সকালে ওর যে গানটা ও করছিল আমি গানটা একটু রেকর্ড করলাম। আর সকালে কিছুই হয়নি, ওই যে স্কুলে যাবে টিফিন বানাবো। আর তোমরা তাহলে দেখো। এই দেখো আমি সকালে রান্নাঘরে চলে এসেছি, আমার জন্য একটু চা বানিয়ে নেবো। আর আমি একা চা খাবো, আর আমার ছেলের জন্য একটু টিফিনটা বানিয়ে নেবো। আজকে কী টিফিন বানাবো বলো তো? আজকে বানাবো ম্যাগি ভাজা। ম্যাগিটা ওরকমভাবে করে দিলে, নর্মালভাবে করে দিলে না খেতে পারবে না, কারণ সেই খেতে খেতে দুটো আড়াইটে বেজে যাবে। তাই একটু চাউমিনের মতো করে ম্যাগিটা রান্না করে দেবো। তোমরা দেখতে থাকো, কিছুই সবজি নেই, শুধু আলু দিয়েই করে দেবো। আর এই দেখো আমি হাতে সবুজ চুড়ি পরে নিয়েছি। এই দেখো কাচের চুড়ি পাইনি, তাই এই চুড়িগুলো পরে নিলাম। এই দেখো সবুজ কালারের। এই দেখো আমি একটু চাটা ছেঁকে নিচ্ছি, চাটা আমার জন্যই বানিয়েছি তোমাদেরকে বললাম। আর চাটা খেয়ে তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে নেবো। এই যে চা ছেঁকা হয়েও গেল। এই দেখো আমার জন্য এক কাপ চা, শুধু চা দুটো বিস্কিট খেয়ে নেবো তাড়াতাড়ি করে। দেখো আমি তো লিকার চা খাই, তোমরা সবাই জানো। আর এই দেখো ম্যাগি, ম্যাগি বানিয়ে নেব, তিন প্যাকেট ম্যাগি বানাবো, চাউমিনের মতো করেই ম্যাগিটা বানিয়ে নেব। নাহলে না এমনি নর্মাল যদি ম্যাগি বানাই না অনেকক্ষণ পর খাবে তো খেতে পারবে না। আর চাউমিনের মতো করে বানালে ও খেতে টেস্টিও হবে আর ভালো লাগবে। আর এই দেখো ফোড়ন দিয়ে নিলাম, জিরে ফোড়ন দিয়ে এই যে রান্নাটা করে নিলাম। একটু আলু ভেজে নিলাম, আর কিছু তো সবজি নেই, কী করবো, শুধু আলু দিয়েই করে নিচ্ছি। আলু দিয়ে এই যে ম্যাগিটা করে নিচ্ছি। এই দেখো আলু ভেজে ওর মধ্যে একটু সস দিয়ে নেবো আর ম্যাগির মশলাটা দিয়ে দেবো। তারপর ম্যাগিটা দিয়ে দেবো, ম্যাগি রান্না রেডি হয়ে যাবে। এই দেখো ম্যাগি রান্না রেডি হয়ে গেছে। আর আমার বড় জায়ের মেয়ে এসছে, ওকে একটু টেস্ট করতে দিলাম, বললাম দেখ তো কেমন লাগছে। ও বলছে হ্যাঁ ভালোই লাগছে। এই দেখো ফাইনাল লুক ম্যাগির। আর আমার ছেলে না একটা বায়না করেছে, বলছে ও মা বাবা এই দূরবীনটা এনে দিয়েছে, একটু দূরবীনটা সব তোমার সব বন্ধুদেরকে দেখাও একটু। আমি বলছি দে। ও তো দূরবীন দূরবীন করে পাগল হয়ে গেছিলো, তাই ওর বাবা এনে দিয়েছে। এই দেখো দেখিয়ে দিচ্ছি একটু দূরবীনটা। আর এই দেখো আমি আর আমার ছেলে রেডি স্কুলে যাওয়ার জন্য। আজকে যেহেতু শুক্রবার, ওর ড্রেস আজকে ওরা অন্য ড্রেসে ওরা যেতে পারবে। আর আমি একটু বেরিয়ে যাচ্ছি, ওই যে আমার ছেলে পিছনে পিছনে আসছে। এই দেখো আমাদের ঘরের সামনে চলেও এসেছি। এই দেখো আমাদের ঘরের সামনে, ওটাও আমাদের মানে ঘরের সামনে। আর এই দেখো আমি আর আমার ছেলে রাস্তায় চলেও এসেছি, গাড়িতে বসে আছি। আর বাইরে রৌদ্র, আমি একটু ওড়না মাথায় দিয়ে নিচ্ছি। আর ছাতা নিতে পারিনি, কেন বলো তো, বাইরে হাওয়া দিচ্ছে বলে ছাতাটা নিতে পারিনি। আর এই দেখো আমি স্কুলে দিয়ে চলে এসেছি মায়ের বাড়িতে। মা কী করবে বলো তো, দেখতে পাচ্ছ এটা কি? তাহলে তোমরাই বলো মা, আমার মা কী করবে? আমি করবো না, আমার মাই করবে। এই দেখো এটা গুলেও নিলাম মাথায় দেওয়ার জন্য, মানে চুলগুলো পেকে গেছে। এই যে দেখো আমি একটু গুলে নিলাম, এই যে মায়ের মাথায় একটু দিয়েও নিচ্ছি। এই দেখো দেওয়া হয়ে গেছে। তোমরা কি ভাবছো আমি দেবো? আমি দেবো না, আমি এই চুল কালো করি না, আমি হেনা দিই। আর তারপর মায়ের মাথার চুল কালো করে দিয়ে আমি চলে আসলাম, বাড়িতেও চলে এসেছি। আর আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী মেনু হবে। এই যে পটল হবে, আর ডিম ভাজা, আলু ভাজা। আজকে আর কিছু করবো না, এই এইটুকুই আজকে মেনু। আর রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিই, রান্না করতে করতে কী হয়েছে বলো তো, বৃষ্টি চলে এসেছে। তোমাদেরকে কোথায় দেখিয়ে দিলাম, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর তারপর আমি আবার রান্নার দিকে ফিরে আসছি। এই দেখো আলু ভাজাটা করেও নিচ্ছি, আলু ভাজাটা প্রায় শেষের দিকে। আবার তোমার আর একটু আমি ক্যামেরার সামনে চলে আসলাম অনেকক্ষণ পর, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রান্না করতে করতে দেখো কি গরমে ঘেমে গেছি। আর এ দেখো দুপুরে খাওয়ার জন্য বসেও গেছি, কী কী মেনু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রান্না করলাম তিন পদ হয়ে গেল অনেকগুলো, এই যে মাছ আর আর একটা ইটে মাছ আমার যা দিয়েছিল, আর ওই মাছটা আমার মা দিয়েছে। এই দেখো খেতে বসে গেছি। আর আবার অনেকক্ষণ পর সন্ধেবেলা বলতে পারো চলে আসলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলা এই দেখো উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে উঠবো না। আমার কর্তামশাই বলছে চলো একটু ঘুরে আসি, ও ঘুমাচ্ছে, কিন্তু আজকে যাবো না, আজকে আমার শরীরটা ভালো নেই। ঘুম থেকে আমার ছেলে টেনে টেনে তুললো, আর খুব খিদে পেয়ে গেছে জানো তো। তাই কী খাবো কী খাবো করতে করতে আমার মনে পড়লো সকালে কেক কিনেছিলাম, সেই কেকটাই খাওয়া যায়। এই যে কেক দেখো, আমার জামার কালারের সঙ্গে এই কালার কেকের কালারটা ম্যাচিং হয়ে গেছে। তা আমি আর আমার ছেলে একটু কেক খেয়ে নেবো। দেখো আমার ছেলেও একটু কেকটা খেয়ে নেবে। আজকের ভিডিওটা আর বেশি এগিয়ে নিয়ে যাব না। তোমাদের অনেক দিন পর শাড়ির কালেকশান দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment, share এবং subscribe করে আমার পাশে থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজকের মতো tata, love you all, good night.